হ্যালো, আসসালামু আলাইকুম, কি চলে আসলাম লাইভে। কি অবস্থা সবার? লাইভটা একটু শেয়ার করতে হবে, যে যেখান থেকে দেখছি লাইভটা বেশি বেশি শেয়ার করতে হবে। আজকে পরিমণি লুকে চলে আসছে, তাই না বলো? আর গোল্ড প্রাইস আছে টোয়েন্টি টু ক্যারেট পার ভরি এক লক্ষ একাত্তর হাজার কত একাত্তর হাজার ছয়শো টাকা। অ্যান্ড টোয়েন্টি ওয়ান ক্যারেট আছে এক লক্ষ তেষট্টি হাজার সাতশো সাতানব্বই টাকা। হ্যাঁ, সাতশো সাতানব্বই, আচ্ছা সাতশো সাতশো সাতানব্বই মানে আটশো টাকাই। আচ্ছা, আমরা একটু লাইভটা শেয়ার করে দিব। অনেক অনেক ভিউয়ার্স এই মুহূর্তে আমাদের পেজে জয়েন হয়ে গেছে, আমাদের লাইভে জয়েন হয়ে গেছে। আমরা চলে যাচ্ছি লাইভের মূল পর্বে। কি থাকছে আজকের লাইভের শুরুতে? জয়পুরি কালেকশনস, জয়পুরি কালেকশন থাকছে। এখানে আমরা দেখে নিচ্ছি খুব সুন্দর একটা কালেকশনস। এটা জড়োয়া একটা হার। জয়পুরি মানেই কিন্তু অনেক অনেক বেশি ওয়েট থাকে, হ্যাভি ওয়েটের মধ্যে কালেকশন থাকে। আমরা এই সুন্দর কালেকশনটা কত ভরির মধ্যে পাচ্ছি? কত ভাইয়া? চোদ্দ পনেরো ভরি না?
হুম না না, চোদ্দ পনেরো ভরি নাই, এটা অনলি ছয় ভরিতে, সেদিন নাই এখন আর।
এটা চোদ্দ পনেরো সেই দিন নাই। আমি জয়পুরি একটা সেট ধরলেই ষোলো ভরি হয়ে যায়। আজকে এটা কতটুকু পাচ্ছি?
ছয় ভরি, অনলি ছয় ভরি, পাথর বাদে
অনলি স্টোন বাদে গোল্ড প্রাইস, গোল্ড ওয়েট আছে ছয় ভরি বরাবর।
ছয় ভরি
স্টোনের প্রাইসটা আলাদা হবে, স্টোনের প্রাইসটা আলাদা হবে, তবে স্টোন বাদে যে ওয়েট সেটা হচ্ছে বরাবর ছয় ভরি একুশ ক্যারেট জয়পুরি একটা কালেকশন নতুন।
আলাদা।
তো আমাদের এইটার ডিজাইনটা খুবই চমৎকার। এখানে কিন্তু রুবি স্টোন করা, রিয়েল স্টোন করা, পান্না স্টোন দেওয়া আছে। খুব চমৎকার করে গোল্ডের পার্ল করা আছে, গোল্ডের পার্ল। এবং এটা তো সেই যুগ যুগ ধরে বিখ্যাত একটা কানের দুল। এটার সাথে ম্যাচ করে আমরা নিতে পারি, কানের দুলের সাথে ঝাপটা দুলও নিতে পারি, ঝুমকাও নিতে পারি। আচ্ছা, এটার ওয়েট জেনে নিচ্ছি কত? আট ভরি হবে?
না, চার ভরি ছয় আনা মতন।
সিরিয়াসলি এত বড়, এরকম চড়া তো না, এটা তো অনেক চড়া হবে এই পর্যন্ত।
জি,
এটা মাত্র চার ভরি ছয় আনা, চার ভরি ছয় আনায় পাচ্ছি।
ছয় আনা
কানের দুলটার ওয়েট আছে
বাদে। কানের দুলটা আছে এক ভরি চার আনা।
এক ভরি চার আনা, কানের দুলটা এক ভরি চার আনা, খুব সুন্দর। আচ্ছা, এই ডিজাইনটা না অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা এটা কতটুকু? এটা সাত ভরি হবে। এটা সাত ভরি হবে না?
না, আমরা সব একটু লাইটের ভিতরে নিয়ে আসার চেষ্টা করছি, ঠিক আছে, সবকিছু।
এটা কিভাবে সম্ভব? মানে এটা চার ভরিরও কম, এটা চার ভরিরও কম ভিউয়ার্স, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, চার ভরি এরকম, তিন ভরি পনেরো।
আমরা স্ক্রিনশট তুলে, আচ্ছা ঝুমকাটা কিন্তু ম্যাচিং করে আছে। হ্যাঁ, ঝুমকাটা ম্যাচিং করে আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটা ডিজাইন। আমরা ঝাপটা ঝাপটার মধ্যেও তো পাবো না জয়পুরি, ঝাপটার মধ্যে।
হুম,
আর যদি কাস্টমাইজ করে মেক করতে চাই সেটাও সম্ভব। এবার আমি একটা কথা বলি, দেখো তো আজকে আমাকে কেমন লাগছে, আজকে কার লুকে লাইভে চলে আসছে একটু কমেন্টস করে জানাও, কার লুকে আজকে চলে আসছি লাইভে।
কি পরে দেখবেন?
প্রিয় দর্শক, এটা এত সুন্দর একটা সীতা, এটা পরেই ফেলি, এটা অনেক সুন্দর।
পরিমণি সেটের সাথে। হ্যাঁ,
তবে তার আগে একটু ওয়েটটা দেখে নিই। এটা নাকি মাত্র তিন ভরি, তিন ভরি দশ আনা, তিন ভরি দশ আনা, কিভাবে সম্ভব?
তিন ভরি দশ আনা মতন আছে। দশ আনা
তিন ভরি দশ আনায় একটা সুন্দর আকর্ষণীয় সীতা বেল্টের ডিজাইনটা দেখি, অনেক সুন্দর। এই যে দেখো, এখানে কিন্তু পাথরগুলো ভাইয়া, স্টোনগুলো তোমার আলাদা করা, ওয়েটটা আর কি গোল্ডেরটা বলা হয়েছে।
আলাদা আলাদা। দশ দশমিক ষাট গ্রাম শুধু স্টোন আছে।
দশ দশমিক ষাট মানে হচ্ছে এক ভরির মতোই প্রায়, পনেরো আনার মতো, পনেরো আনার মতো হচ্ছে শুধু স্টোনের ওয়েট।
হ্যাঁ, পনেরো আনা মতন স্টোন আছে। স্টোন
আর চাইলে তো কাস্টমাইজ করে কালার চেঞ্জ করে নিতে পারবো। এই যে এখানে আছে না পিঙ্ক কালার স্টোন, এটা চাইলে আমরা হোয়াইট ব্লু কাস্টমাইজ করে নিতে পারবো, তার জন্য সময় দিতে হবে।
হ্যাঁ, করা যাবে।
আচ্ছা, তোমার নেকলেসটা কত ভরি গেস করো? পরিমনির নেকলেসটা কত ভরি গেস করো, তাড়াতাড়ি গেস করো। পরিমনি আপু যেটা পরবে সেটাই আমাদের মাশাআল্লাহ অনেক অনেক ডিমান্ড থাকে। এটা পরে ফেললাম, এটা পরে ফেললাম, একটু ঝুলায় পরবো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, একটু ঝোলাই করেন
আচ্ছা,
তো অনেক বড় এই সে ভিতরে
এটা কিন্তু অনেক সুন্দর একটা সেট, ব্রাইডাল সেট,
যাই।
এত সুন্দর এটা। এটা জয়পুরি একটা সেট, এটা হাসলি হারের একটা ভাইব আছে। আবার আমরা যদি এটাকে টার্সেল দিয়ে পরি আর একটু লং করি, আমরা এই যে এভাবেও করতে পারবো, মানে এই সাইড থেকে এভাবে রাউন্ড করেও পড়তে। আচ্ছা, এটার আমরা এটা হচ্ছে তোমার টিকলিটা, টিকলিটা একটু দেখে নিচ্ছি, খুব সুন্দর, খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় ডিজাইন, খুবই এটা খুব সুন্দর। এটা টিকলি সহকারে একটা সেট, এখানে খুব চমৎকার একটা দুল আছে, অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, এটা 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 ওয়েট কেমন আছে ভাইয়া?
হুম, শুধু গলারটা আছে চার ভরি, কানে আছে দেড় ভরি, আর টিকলি আছে এক ভরি না, আট আনা মতন,
চার ভরি, দেড় ভরি, টিকলি আছে এক ভরি, আট আনা, তাই একুশ ক্যারেট তো।
একুশ টাকা,
তার মানে কত হলো? চার ভরি, দেড় ভরি, সাড়ে পাঁচ ভরি, ছয় ভরির মধ্যে একটা সেট, ফুললি ছয় ভরির মধ্যে একটা ব্রাইডাল সেট ডিয়ার, খুব সুন্দর।
ছয় ভরির মধ্যে স্যার। এটা সিঙ্গেল আমাদের নতুন আছে।
এটা নতুন আসছে, আমি দূরের থেকে দেখছিলাম।
হ্যাঁ নতুন, এই যে এখান থেকে সব নতুন নতুন এই যে প্রচুর।
ও আচ্ছা আচ্ছা, এটা কত ভরি? খুবই সুন্দর।
এটা হচ্ছে দুই ভরি দশ আনা মতন আছে।
এইটা এইটা দুই ভরি দশ আনা, কিভাবে সম্ভব?
হুম,
এটা কিন্তু, এটাও জড়োয়া হার। হ্যাঁ, এটা একটু বাজেট যাদের কম তারা এটা নিয়ে নিতে পারো, খুব সুন্দর, একুশ ক্যারেট।
রতন চলে আসে
এটা রতনচূড় চলে আসছে, রতনচূড়টা একুশ নাকি কত আছে?
একুশ টাকা নাই,
একুশ ক্যারেটই আমার কাছেও তাই মনে হচ্ছে, একুশ ক্যারেটই।
ট্যাগ নেই, নতুন আইছে।
আচ্ছা হ্যাঁ, সেটাই তো। আচ্ছা, সো এটা, আচ্ছা এই টাইপের ফ্লাওয়ার পাওয়া যায় না? রিং, রিং রিংও পাওয়া যায়, ম্যাচিং করে নিতে পারবে তো।
হ্যাঁ হ্যাঁ আছে তো। হ্যাঁ নিতে
এটা জোস, মানে এটা সত্যি অনেক সুন্দর। আমরা আরো নেকলেস দেখাবো, একটু ওয়েট করো, একটু ওয়েট করো ডিয়ার। এখানে এত সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে আসছে। আচ্ছা, সো এই যে এটা কত ছিল তাহলে? দুই আড়াই ভরি না?
তাহলে এবার আপনি গেস করেন তো কত ছিল, আপনার মনে আছে কিনা?
আড়াই ভরি ছিল, হ্যাঁ আড়াই ভরি।
এটা আছে এক ভরি বারো আনা।
এক ভরি বারো
আমি একটু চেক করি, একুশ দশমিক সামথিং। আল্লাহ, এটা কোনো কথা?
এক ভরি বারো আনা, অনেক সুন্দর।
এটা আসলে অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
এটা আমার মানে লাইটের ভিতর, ওয়েটের কমের ভিতরে।
একটা জড়োয়া, জড়ো না কি বলে এটাকে,
আর ওই যে ইটা না, এটা হচ্ছে বলে ই জড়ো আছে কিন্তু হ্যাঁ চকার, চকার বলে
জড়াই তো, কণ্ঠ কণ্ঠ চিক, চোকার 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 চোকার, খুব সুন্দর কিন্তু একুশ ক্যারেটের মধ্যে অল ডান।
একুশ ক্যারেটের ভিতরে
এগুলো হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে। আচ্ছা, আমরা এবার হচ্ছে এটার ঝুমকা
বাইশ বছর। এই যে ওইটা ঝুমকাটা লাইট, হ্যাঁ লাইট ওয়েটের ভিতরে এক ভরি এক আনা তিন।
কত? এক ভরি? তাই এক ভরি এক আনার মধ্যে এত বড় ঝুমকা, এক ভরি এক আনার মধ্যে এত বড় ঝুমকা, মিডলে কিন্তু মিনা ওয়ার্ক করা আছে, খুব সুন্দর। আচ্ছা, যে কোনো ডিজাইন এর উপরে কি এই সেই ভাইরাল নেকলেস, এটাও পরিয়াপুর ছিল, আবার ওই মেয়েটার নাম জানি কি, প্রিয়া না কি নাম, প্রিয়া আফরোজ, হ্যাঁ আচ্ছা, তো নওরিন আপু আর কি, হ্যাঁ নওরিন নামে আর কি মনে আছে।
হুম আপু
সো ওনার বিয়েতেও এই আবার পরিয়াপুরটা ছিল বড় ভার্সনটা, তাই না? সেটা বড় ভার্সনটা আমাদের কাছে আছে এখন। এটারও এখন পর্যন্ত যে ডিমান্ড, মাশাআল্লাহ, এখন পর্যন্ত যে ডিমান্ড দুইশো পিস, আল্লাহ সিরিয়াসলি এখনো অর্ডার আছে, আছে আসতেছে,
দুইশো পিস বিক্রি করছে, এখনো তিরিশ পিস মতন অর্ডার আছে, তিরিশ পিস মতন অর্ডার আছে, আসতেছে এখনো পর্যন্ত আমরা স্টকে তুলতে পারিনি, মানে অর্ডার দিয়ে যাচ্ছি।
All done. তো এটা খুব সুন্দর। এটা এটার ওয়েট আছে কত?
তিন ভরি
এটা তিন ভরি। এত বড় কেমন? আমারটা কি এত বড় ছিল?
না বড়,
এখন এটা দেখে মনে হচ্ছে কি এটা ছয় ভরির একটা নেকলেস, সত্যি অনেক সুন্দর। আচ্ছা, নিচে এটাও তো নতুন আসছে, এটা অনেক নতুন, নিচ্ছ না?
হ্যাঁ নতুন, এটা নতুন, এখনো লাইভে দেখানো হয়নি এগুলো।
ভিডিও কিন্তু রানিং থাকবে, পরে আমি কেটে কেটে আপলোড দিব, ঠিক আছে? আচ্ছা, এটা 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 অনেক দারুণ। এই যে আমার নেকলেসটারই মতো একটা সাইজ, বাট এটা আরো বেশি পাতলা। তবে এটার ওয়েট কতটুকু আছে আমরা জেনে নিচ্ছি।
এক ভরি
টোয়েন্টি এইট আছে, টোয়েন্টি এইট আছে, টোয়েন্টি দুই ভরি আট আনা, দুই ভরি আট আনার মধ্যে পাচ্ছি এইটা।
টোয়েন্টি না টোয়েন্টি এইট আছে, টু ও দুই ভরি আট আনা আছে।
আচ্ছা, খুব সুন্দর।
এটা দেখেন তো চেনে কিনা, দুইটা একসাথে। এটা হচ্ছে ছোট ভার্সনটা, আমরা ছোট ভার্সন এটা।
এটা বড়টা কি ছোট ভার্সন?
হ্যাঁ এটা ছোট ভার্সন, এর প্রথমবার
ছোট ভার্সন তো দিলাম এইটা না, মানে ওইটাকে আরো কম ওজনে করা হয়েছে।
না না এই যে হ্যাঁ করা হয়েছে, বড়টা দাও।
Update to update.
Variant variant কত ভেরিয়েন্ট লাগে জি, এটা ছোট করে বানাইছে।
এটা ছোটটা, মানে এটা ছোট করে বানানো হয়েছে, কিন্তু এটা এটা ছিল কিন্তু আপনার ছোট, ছোটটা ছিল এই ডিজাইন, তবে এটা অনেক হ্যাভি হওয়াতে কাস্টমাইজ করা হয়েছে। কত?
এটা এটা চার ভরি বারো আনা, এটা ছয় ভরি বারো আনা, দুইটা।
এই যে ছয় ভরি বারো আনা, চার ভরি বারো আনা, তার মানে দুই ভরির ডিফারেন্স, কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক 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 খুবই সুন্দর।
চার ভরি বারো আনা, দুই ভরি কমাই দেয়।
এটা দেখে বোঝা যাচ্ছে, আমি কিন্তু বুঝতে পারিনি ফার্স্টে। এটা
এটা প্রথম পরিমণি আপু ই করছিল কাছে।
এটা এটা হ্যাঁ, এই যে ছয় ভরি বারো আনারটা হচ্ছে, এটা খুব সুন্দর। এটাকে এখন অনেক আছে যে বাজেট একটু কম থাকে, যে সাত ভরিতে নিব না, আমি পাঁচ ভরিতে নিতে চাই, চার ভরিতে নিতে চাই, তখন চার ভরি বারো আনা।
রিং দেখাবো আমরা, তারপরে হ্যাঁ তারপরে কিছু চুড়ি দেখাবো।
আমরা রিং দেখাই, হ্যাঁ নতুন কিছু রিং চলে আসছে, রাইট?
নতুন সব, পুরাতন কোনো প্রোডাক্ট নাই।
আমি সব,
ডিসপ্লে দেখলে বোঝা যাবে পুরাতন কোনো প্রোডাক্ট নাই, সব নতুন।
আচ্ছা এটা আছে four point eight three gram, ছয় আনা প্লাস। এটা অনেক সুন্দর, এটা ভার্সনটা সুন্দর হয়েছে, মানে ডিজাইনটা কিন্তু অনেক অনেক আকর্ষণীয়, মানে খুবই ইউনিক। আচ্ছা, এরপরে ফ্লাওয়ার টাইপের অনেক আপুরা রিকোয়ারমেন্ট করো, এটা সাত আনার মধ্যে কালেক্ট করতে পারবা, বাইশ ক্যারেটের মধ্যে। প্রত্যেকটা জুয়েলারিতে কিন্তু international hallmark. Thank you so much for watching and joining our live session. হ্যাঁ, লাইভটা শেয়ার করলে আরো বেশি ভিউয়ার্স আমাদের সাথে যুক্ত হবে। Three point six zero gram, পাঁচ আনার মতো আছে, এটা খুব সুন্দর, একটু হলো টাইপের, আর রাফ ইউজ করার মতো অনেক দারুণ দারুণ আকর্ষণীয় কিছু ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আমি জানি আমাদের এখানে এত সুন্দর সুন্দর কালেকশন, আরো দশটা দোকান ভিজিট করলে এই কালেকশনগুলো তোমরা কালেক্ট করতে পারবা না, এটা আমি নিজে দেখেছি, কারণ ইউনিক, অনেক বেশি ইউনিক,
অনেকে স্ক্রিনশট নিয়ে জুম করে দেখতে পারেন।
খুবই সুন্দর।
হ্যাঁ এটা না, কিন্তু জুমকার কারিগর তো ডাইস লাগবে এটার জন্য।
আচ্ছা, এটা ইগল, এটা ইগল, খুবই সুন্দর। এটা এটা কি স্টোন কাস্টমাইজ করা যাবে?
না স্টোন এটা বাংলাদেশে পাওয়া যায় না তো, এটা তুর্কি থেকে, তুর্কি।
এটা ফিক্সড? ও আচ্ছা, এটা এটা ফিক্সড, টার্কিশ।
আমি চেষ্টা করছিলাম বাংলাদেশে এটার স্টোনটা দিয়ে, হ্যাঁ কিন্তু স্টোনই পাই।
কালার কাস্টমাইজ করতে। আচ্ছা, এটা অনেক সুন্দর, খুবই দারুণ, নতুন আসছে একদম প্রত্যেকটাই। এটা একুশ carat, two point nine one gram, two point nine one gram. এটা ব্র্যান্ডিং, রাইট? ব্র্যান্ডিং একটা ই করা আছে, লোগো ব্র্যান্ডিং।
D D D
আচ্ছা, খুবই সুন্দর। আমরা আরো কিছু রিং দেখি, এটাও সুন্দর মাশাআল্লাহ। আমরা এখান থেকে কয়েকটা ডিজাইন দেখে নিব, অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটা কি ডলার? না। আচ্ছা, খুব সুন্দর একটা রিং দেখাই, অনেক সুন্দর এই রিংটা, রাইট? খুব সুন্দর, স্টোন লক করা আছে মনে হয়। হ্যাঁ, স্টোন লক করা আছে।
হ্যাঁ স্টোন লক করা আছে কিন্তু বোঝা যায় না।
এটা কিন্তু একুশ ক্যারেটের মধ্যে, খুব সুন্দর।
সবার জন্য এভেলেবেল কালেকশন। এক গ্রামের রিং, এক গ্রামের রিং,
এটা এটা এক গ্রামের, মানে এক আনার মতো, খুব সুন্দর।
এক গ্রামের ভিতরে রিং।
এই যে এটা রাফ ইউজ করা যাবে একুশ ক্যারেটের মধ্যে, অনেক দারুণ দারুণ কালেকশন। এটা পুমা, পুমা না tiger, Puma, two point two eight gram, তিন আনার মতো আছে।
তিন আনার মতো আছে, এটা অনেক সুন্দর, খুবই দারুণ। এটা তো পরলে যে কাউকে অনেক বেশি এলিগেন্ট লাগবে, সত্যি অনেক সুন্দর। আচ্ছা,
এই যে রিং এর ছোট মাঝারি সাইজটা,
মাঝারি সাইজটা ছোট তো আরো ছিল, সোল্ড আউট, বাট এটার কিন্তু আরো দুই তিনটা সাইজ ছিল ভাইয়া, আরো দুই তিনটা সাইজ।
হ্যাঁ ছোট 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 হয়ে গেছে, যে আজকে ছোট ছিল ওগুলো
আজকের জন্য দুইটাই আছে, তবে অর্ডার প্লেস করলে তোমরাও পেয়ে যেতে পারো যে কোনো সাইজের।
যেভাবে হ্যাঁ পেয়ে যেতে পারে।
তার জন্য অর্ডার করতে হবে, বুকড করতে হবে, বুকিং করতে হবে।
রাফ ইউজ রাফ ইউজ করার জন্য রিং
রাফ ইউজের জন্য কিছু রিং দেখাই, এই যে একটু ক্লোজ করে দেখাই, খুব সুন্দর। আচ্ছা, আরো আছে, এইটা কিন্তু অস্থির অস্থির অস্থির।
ডায়মন্ড শেপের খুব সুন্দর, কাটিংটা সুন্দর।
এই যে বাইশ ক্যারেটের মধ্যে এটা ছয় আনা আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা কালেক্ট করতে পারছি। আমাদের কাছে রিং আরো আছে মনে হয়, এটা use use collection.
হ্যাঁ রিং আমাদের অনেক huge ring, Huge ring.
এই যে এটা কিন্তু ফ্লোরাল রিং, অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। দেখি আমার হাতের এটা কিন্তু হলো, এটা দশ এগারো আনার মধ্যে পাচ্ছ, দশ এগারো আনার মধ্যে এটা খুব সুন্দর একটা ফিঙ্গার রিং। আমরা এখন থেকে এখান থেকে একটু দেখে নিচ্ছি যে এটা এটা সুন্দর আছে। রাফ ইউজের জন্য আরো কিছু রিং চলে আসছে। এটা বাইশ ক্যারেটের, weight two point five one, two point five one.
Hmm two point five one
এটা কিন্তু অনেক সুন্দর তো ভাইয়া, চার আনার মধ্যে রাফ ইউজ করার মধ্যে একটা বেস্ট রিং।
চার আনা। আমরা বলে দেবো, লাস্টে বলে দেবো।
আমরা লাইভের শেষের দিকে বলে দিব যে আমি কোনটা কোনটা পরে আছি, সেগুলোর ওয়েট কতটুকু, সবগুলোই বলে দিব। এই যে এটাও সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
অনেক রিং দেখাইতে দেখাইতে মনে করেন যে একটু মিউট করে দেন এটা।
হ্যাঁ, অল রাইট, আজানের জন্য একটু মিউট করা হয়েছিল। বাই the way, আমরা কিছু ব্রাইডাল ঝুমকার কালেকশনে চলে আসলাম। এখানে কিছু ব্রাইডাল ঝুমকা আছে, প্লাস ছোট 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 কিছু ঝুমকাও আছে। স্ক্রিনশট, আমরা স্ক্রিনশট তুলে ফেলবো। প্রত্যেকটার ওয়েট আসলে বলা সম্ভব হয় না। এগুলো এক ভরি প্লাসের মধ্যে আছে, ছোটগুলো বারো তেরো আনার মধ্যে, অ্যান্ড এই যে ছোটগুলো এগুলো আছে তোমার ছয় আনা সাত আনা করে। আচ্ছা, আমরা এখন এই মুহূর্তে দেখে নিব এই সুন্দর ঝুমকাগুলো, খুবই দারুণ একটা কালেকশন।
ম্যাডাম দেখতে আসেন না তো
এইটা কিন্তু খুবই সুন্দর, অনেক।
পাবেন প্রচুর পরিমাণ।
আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি, ছোট ছোট টার্কিশ কিছু ঝুমকা, খুবই চমৎকার। এখানে কিন্তু ট্রাই কালার করা, খুবই দারুণ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা এটা একটু দেখে নিচ্ছি ট্রাই কালারের মধ্যে।
খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তো এটার ওয়েট কেমন আছে?
এটা আছে আপনার টোটাল ছয় ভরি এগারো আনা,
ছয় ভরি এগারো আনায় পাচ্ছি কানেরটা সহকারে, ছয় ভরি এগারো আনা।
কানেরটা সহ।
যদি আমরা নেকলেসটা চার ভরিতে কনভার্ট করি সেক্ষেত্রে কানে গলায় পাঁচ ভরিতে আমরা নিয়ে নিতে পারবো। এক ভরিতে ছোট্ট করে হবে এটা।
এটা হলো একটা তৈরি করতে গেলে মিনিমাম বিশ দিন লাগে। এই সেট একটা তৈরি করতে গেলে বিশ দিন টাইম লাগে।
ও my goodness, খুবই সুন্দর নেকলেসটা। জয়পুরি সীতাটাও আমরা কিছু চুড়ির কালেকশনে কনভার্ট হয়ে যাচ্ছি।
বসেন ম্যাডাম, এই কফি খান,
আচ্ছা, এখানে আমরা কিছু চুড়ি দেখতে পারছি বাইশ ক্যারেটের মধ্যে, যেগুলো আমাদের খুব বেশি ডিমান্ডিং চুড়ি।
চেয়ারটা দাও।
আচ্ছা, ব্র্যান্ডিং কিছু চুড়ি চলে আসছে। এগুলো প্রত্যেকটারই কিন্তু হাতের সাইজ অ্যাভেলেবেল আছে প্রত্যেকটারই, তার জন্য ইনবক্স করে ফেলতে হবে। এগুলো একটু দেখি। এটা কালার গোল্ড করা ভাইয়া, এগুলো কি কালার গোল্ড নাকি আলাদা করে কোনো কিছু দেওয়া?
না না, ওইটা এই যে ভার্সেস এই ডিজাইনটার ভিতরে যে জিনিসটা থাকে না, ওইটাই মিনা করা।
আচ্ছা, মিনা করা আছে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এই যে দুইটা কালার, কালার কাস্টমাইজ কিন্তু তোমরা হচ্ছে করে নিতে পারবা যদি তোমাদের রিকোয়ারমেন্ট থাকে। তার জন্য বুকিং করতে হবে, অনেক আগে থেকে অর্ডার প্লেস করে ফেলতে হবে। অনেক সুন্দর। এগুলো রাফ ইউজ করার মতো কিছু চুড়ি, এগুলো আড়াই তিন ভরির মধ্যে কমপ্লিটলি তোমরা কালেক্ট করতে পারবা। আচ্ছা, এটাই স্কোয়ার শেপের, স্কোয়ার শেপের একটা সুন্দর চুড়ি, খুব সুন্দর। এটা কিন্তু অনেক সুন্দর একটা চুড়ি না ভাইয়া? এই যে অনেক সুন্দর,
হ্যাঁ অনেক ওইটা আছে। আর এটা এটা হলো সুন্দর লাগে রাখ। এই যে চুড়িটা, এটা ডিজাইনটা, হ্যাঁ একটার ভিতরে চারটা চুড়ি একেবারে হয়, ঠিক আছে?
এটাও সুন্দর, মনে হয় যে চারটা চুড়ি, খুবই সুন্দর।
হ্যাঁ চারটা চুড়ি।
আচ্ছা, স্ক্রিনশট তুলে ফেলবো। আচ্ছা, আমরা এটা একটু দেখে নিচ্ছি। খুব সুন্দর, এটা রোজ গোল্ড করা, রোডিয়াম করা।
এটা ভেতর দেখা যায়
আচ্ছা, এটা আমরা রাফ ইউজ করার মতো কিছু চুড়ি দেখা যাচ্ছে ভাইয়া। এই চুড়িগুলো কেমন জোড়া? জোড়া কেমন?
এক ভরি পিস, এক ভরি
পিস এক ভরি, তার মানে দুই ভরিতে আমরা জোড়া পেয়ে যাচ্ছি।
দুই ভরি জোড়া।
দুই ভরিতে বাইশ ক্যারেটের, খুব সুন্দর রাফ ইউজ করার মতো।
হ্যাঁ রাত ইউজ করতে।
আর হচ্ছে আমরা চাইলে কাউকে গিফট করতে চাইলে কম বাজেটের মধ্যে, কম ওজনের মধ্যে এই চুড়িগুলো নিয়ে নিতে পারি। এগুলো অনেক সুন্দর। এই যে চারটা একসাথেও নিতে পারো, আবার দুইটা নিতে পারো। আমরা লাস্ট ওয়ান আর কি দেখাবো ভাইয়া, এটা দেখে দিই রাফ ইউজ করার মতো চুড়িগুলা।
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর, খুবই দারুণ।
কয় তারিখে লাগবে? কয় তারিখে লাগবে?
আচ্ছা, এটা অনেক সুন্দর, খুবই চমৎকার।
কখন?
আচ্ছা ভাইয়া, আমরা দিই। প্রিয় দর্শক, ডিমান্ডের জন্য আমরা একটা কথা মেনশন করে দেই, এটা কিন্তু এক পিস আমাদের কাছে এভেলেবেল সেটা না, এটা হচ্ছে আমাদের যখন পরিমণি আপু পড়েছেন তারপর থেকে অনেক আপুরা এটা নেওয়ার জন্য অনেক অনেক বেশি ইনবক্স করেছেন। সেক্ষেত্রে যে যারা আসছেন, অর্ডার করেছেন, অর্ডারের পর হাতে পেয়েছেন, স্যাম্পল হিসেবে শোরুমে আসলে যাতে দেখতে পারে সেই জন্যও কিন্তু আমরা এই সেটটা রেখেছি। অলরাইট, সো এটার ওয়েট আছে অনলি কানে গলায় ছয় ভরি এগারো আনা, ছয় ভরি এগারো আনা।
এগারো ছয়।
এই যে সুন্দর সীতা, এটা জয়পুরের একটা সীতা, ম্যাচিং করে কানের দুলও কালেক্ট করতে পারবা। খুবই চমৎকার। ইগল ফিঙ্গারিংটা দুইটা সাইজ বর্তমানে আছে, তবে আরো কিছু ডিজাইন ওয়েটের চলে আসবে। চুরগুলো কিন্তু কালেক্ট করতে পারবা। So thank you so much for watching and joining our live. ইনশাআল্লাহ নেক্সট অন্য কোনো লাইভে সবার সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।